কোনো ব্যাপারে প্রত্যাশিত ফল না পেলে আত্মহত্যার পথ বেছে নেওয়া কতটুকু যুক্তিসঙ্গত? কিন্তু আলহামদুলিল্লাহ আমার মাথায় এই চিন্তা আজ পর্যন্ত আসে নাই। ভাই, কোনো কিছু না পাইলে মনের দুঃখে অনেকে আত্মহত্যা করে, অথচ আত্মহত্যা করা কবিরা গুনাহ। ইমানদার কখনো আত্মহত্যা করতে পারে না, কারণ আত্মহত্যা মানুষ তখন করে যখন কোনো আশার আর আলো থাকে না, সকল রাস্তা থেকে নিরাশ হয়ে যায়, এবার আত্মহত্যা ছাড়া কোনো পথ খোলা নেই। ইমানদারের সকল পথ বন্ধ হয়ে গেলেও আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দুয়ার খোলা থাকে কি থাকে না? একজন পরীক্ষায় ভালো ফলাফল করলো না, সে আত্মহত্যা করে ফেললো। কেন রে বাবা? পরীক্ষা ভালো ফলাফল করলেই দুনিয়ার সব জয় হয়ে যাবে এমন কোনো কথা আছে? কত মানুষ পরীক্ষা ভালো ফলাফল করে কিছু করতে পারেনি। সবর করতে হবে যে আমার যে ক্ষতি হলো এটাকে আমি খারাপ মনে করতেছি, অথচ সেটা আমার জন্য কল্যাণকর হতে পারে, কোরআনে আল্লাহ বলেছেন। বিধায় অপেক্ষা করতে হবে যে এরপরে কি আসে, কখনো নিরাশ হওয়া যাবে না। দেয়ালে পিঠ থেকে গেছে, আল্লাহ তাআলার রহমত আসবে, কিছু না আসলে মৌত আসবে, মৃত্যুর পরে তো আমার জান্নাত আসবে। কিন্তু আত্মহত্যা করলে এটা কবিরা গুনাহ। আত্মহত্যাকারীর জানাজা এলাকার সম্ভ্রান্ত ব্যক্তিরা পড়বে না, সাধারণ লোকদেরকে দিয়ে পড়াবে, যাতে করে অন্যরা আত্মহত্যা না করে। মুসলমান কখনো নিরাশ হতে পারে না। আল্লাহ বলেছেন লা তাইয়াসু মিন রাউহিল্লাহ ওয়া লা ইয়াইয়াস মিন রাউহিল্লাহ ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহর রহমত থেকে কাফের ছাড়া কেউ নিরাশ হতে পারে না।